আসসালামু আলাইকুম। আনোয়ারা ডেন্টাল কেয়ারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। অনেক সময় আমাদের কাছে যে সমস্ত পেশেন্ট আসে বা পিতামাতা তাদের বাচ্চাকে নিয়ে আসে যে আমার বাচ্চার বয়স 12 বছর কি 10 বছর, আমি একটি দাঁত উঠাতে আসছি। তো আমরা তাৎক্ষণিক সেই বাচ্চাকে তার দাঁতগুলো চেক করি এবং চেক করা মাত্রই আমরা দেখতে পাই যে দাঁতটি পিতামাতা তুলতে আসছে সেই দাঁতটি ওঠানো ঠিক হবে না। অর্থাৎ পিতামাতা আমাদেরকে প্রথমেই বলে যে আমার বাচ্চার 10 বছর বয়স, আমি দুধ দাঁত তুলতে আসছি, কিন্তু আমরা দেখি যে এটি দুধ দাঁত না, এটা তার স্থায়ী দাঁত। আমাদের মুখের ভিতরে স্থায়ী দাঁত 32টি এবং অস্থায়ী দাঁত অর্থাৎ দুধ দাঁত থাকে 20টি, নিচে 10টা এবং উপরে 10টা। এই 20টি দাঁত পড়ে যে পুনরায় আবার ওঠে। আর আমাদের মুখের ভিতরে 12টি দাঁত, যেটা আপনার নিচেই 6টি এবং উপরে 6টি, ডান সাইডে নিচেই 3টি, বাম সাইডে নিচেই 3টি এবং ডান সাইডের উপরের আপনার 3টি এবং বাম সাইডের উপরে 3টি, এই 12টি দাঁত স্থায়ী। অর্থাৎ এই দাঁতটি অনেক সময় দুধ দাঁত ক্যারিজ থাকার কারণে এই দুধ দাঁতের ব্যাকটেরিয়া স্থায়ী দাঁতে যাওয়ার কারণে স্থায়ী দাঁত ক্যারিজ হয় এবং 10-12 বছর বয়সে তার যে স্থায়ী দাঁত আসে সেটাকে আমরা মলার দাঁত বলা হয়। এই মলার দাঁত ক্যারিজ হয়। অর্থাৎ আমাদের কাছে ম্যাক্সিমাম দেখা যায় যে 10-12 বছর বয়সে যে সমস্ত দাঁত ক্যারিজ হয় সেটি স্থায়ী দাঁত এবং পিতামাতা এটাকে দুধ দাঁত ভেবে তোলার জন্য আসে। অনেক সময় দেখা যায় যে অনেক ডাক্তারগণ এটি দুধ দাঁত ভেবে তুলেও দিয়েছে। তো চলুন আমি সেই ধরনের একটি ভিডিও দেখাবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটি দুধ দাঁত না, এটা স্থায়ী দাঁত, এটা কখনোই তোলা যাবে না, এটি রাখার ব্যবস্থা করতে হবে। তো আমরা কথা না বাড়িয়ে আমরা সেই ভিডিওটি আপনাদেরকে দেখাবো। ভিডিওতে 10 থেকে 12 বছর বয়স একটি ছেলে বাবুকে দেখতে পাচ্ছেন। তার পিতামাতা আমার চেম্বারে নিয়ে আসছিল দুধ দাঁত তোলার জন্য। তো আমি গভীরভাবে পর্যবেক্ষণ করে দেখি যে তার ডান সাইড এবং বাম সাইডে দুইটি দাঁত ক্যারিজ আছে এবং দাঁত দুইটি ভেঙে গিয়েছে। এই দুইটি দাঁত তার স্থায়ী দাঁত। আমি আপনাদের বোঝানোর স্বার্থে ভিডিওটি জুম করে এবং ফ্রিজ করে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখলেই অবশ্যই বুঝতে পারবেন যে ভিডিওতে দেখুন মার্ক করা যে দাঁতটি দেখতে পাচ্ছেন এটি তার স্থায়ী দাঁত, ফার্স্ট মলার।
এটি বাম সাইডের একটি স্থায়ী দাঁত, এটি জীবনে একবারই আসে, যেটা কখনোই তোলা যাবে না। এবং আমি আরেকটি দাঁত দেখাবো যেটি তার ডান সাইডের স্থায়ী দাঁত, এটিও ফার্স্ট মলার। এই দুইটি স্থায়ী দাঁত নষ্ট হয়েছে, আমি মার্ক করে দিয়েছি দুইটা দাঁতই আপনাদের বোঝানোর স্বার্থে। এই দুইটি দাঁত তোলা যাবে না, এটা রাখার কোনো ব্যবস্থা আছে কিনা বা করা যাবে কিনা সেটা দেখতে হবে। এবং আমি মিররের সাহায্যে দেখলাম তার আপারের আরও একটি দাঁত নষ্ট। তো দাঁতগুলো সর্বোচ্চ রাখার চেষ্টা করতে হবে, যদি রাখা না যায় সেক্ষেত্রে ওখানে স্থায়ী দাঁত, ইমপ্লান্ট, ব্রিজ এই পদ্ধতিতে তার খুব ভালো উন্নত মানের দাঁত বাঁধিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে। আপনাকে বুঝতে হবে দাঁত তার শরীরের খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ, যা সুস্থ রাখা আপনার পিতামাতা হিসেবে দায়িত্ব এবং কর্তব্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।